Hi friends, welcome back to my channel Ria's kitchen and lifestyle. আজকে টিউসডে, আর টিউসডে করে যেহেতু আমি ভেজ খাই, তো সেই জন্য আজকে দেখো ডালের বড়া করব। ডালের বড়া করার জন্য আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম কালকেই, ছোলার ডাল। এটাকে মিক্সিতে বেটে নিয়েছি, তো নুন, হলুদ আর লঙ্কা কেটে দিয়ে নিয়েছি। এবার এটাকে ফ্রাই করব। সো দেখো আমি ডালটা করে নিয়েছিলাম, ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার ডালের বড়া বানানোর জন্য তেল গরম হওয়াতেই দিয়ে দিয়েছি। একটা সাইড ফ্রাই হলেই আরেকটা সাইড আমি উল্টে দেবো। আজকে একটা দারুণ নিরামিষ আইটেম করব, বড়ার তরকারি। তো বড়াগুলো আজকে ভেজে নিচ্ছি তার জন্য। তো দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। ছোলার ডালের বড়া খেতে সবথেকে বেশি টেস্ট হয়। তো এবার আমি এটাকে তুলে নেব। এবার এই বড়াটা দিয়েই আমি তরকারি বানাবো। কীভাবে বানাবো দেখাবো, সাথে থাকো আর দেখতে থাকো। নিরামিষ যেদিন হয় সেদিন এই আইটেমগুলো করতে পারো, ভালো লাগে। সো দেখো বড়াগুলো ভাজা হয়েছে, আমি তুলে নিয়েছি। এবার আমি তেল গরম হলে এটাতে আমি আলু কেটে রেখেছি, কাঁচকলা কেটে রেখেছি আর টমেটো কেটে রেখেছি। এইটা দিয়ে ঝালটা বানাবো, বড়ার তরকারিটা করব। তো কী কী মশলা দেবো, গ্রেভিটা কীভাবে তৈরি করব দেখাচ্ছি। এটা অল্প অল্প একদম করছি, তার কারণ ছেলেগুলো খায় না, আমার আর হাজব্যান্ডের। এটা হয়ে গেলে আমি ছেলের জন্য পনির তৈরি করব। আমি আলু, কাঁচকলা আর টমেটোটা ভাজতে দিয়ে দিয়েছি। একটু ভাজা হয়ে গেলে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা সবটা দিয়ে দেবো। তো দেখো আমি ফ্রাই হয়ে গেছিলো। তারপরে যেরকম বলেছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, নুন স্বাদ মতো আমি দিয়ে ভালো করে কষাবো। দেখো একটু সামান্য জল দিয়ে দিয়ে আমি কষাচ্ছি। কষানো হয়ে গেলে একটু জল দিয়ে আমি ঢেকে দেবো, যাতে আলুটা আর কাঁচকলাটা সেদ্ধ হয়। তো সেদ্ধ হয়ে এলে ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দেবো। নামানোর সময় গরম মশলা দিয়ে আমি নামাবো। ফাইনালি কেমন হচ্ছে দেখো, আমি দেখাচ্ছি। সো দেখো আলু আর আমার কাঁচকলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্রাই করে রাখা বড়া ভাজাগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জাস্ট একটু নাড়িয়ে নেব। গরম মশলা আর দেবো না, কারণ আমি অলরেডি দিয়ে দিয়েছি। এবার জাস্ট আমি একটু নাড়িয়ে নেব।
এটা একটু ঝোলের মধ্যে সোক করে নিলেই কিন্তু বড়াগুলো যেন সেই রস বড়ার মতো ফুলে যাবে। সে একটুখানি আমি হতে দেবো বয়েল, তারপরেই নামিয়ে রাখবো।